দেখা কি একটা চালে বললাম, আমারও বেমার লাগছে, ইন্দুর আমার খেতেরও বেমার লাগছে। মানুষের খেতে কত চকচকা, আর আমার খেতে বেমার লাগেই থাকে।
কাকা, এই মুলা ক্ষেত করছো কে?
কে মূলা খেত করছে তাই কি?
না, তার মানে এই মুলা ক্ষেত দেখলে আমার পা দেয়।
কি বেসাল মানুষ তুই, মানুষের মূলা খায় পাতা হে আর তোর দেখে পাতা হে।
আচ্ছা যাই হোক, আচ্ছা দি সকাল সকালে মুলা খেতে আয় পড়ছো কে? কোন যাইবে নি?
যাবো মানে অল্প মেডিকেলে যাবে যেতেছি, এই জন্য সকাল সকালে মূলা খেতে এসেছি। আমার আবার নতুন করে একটা বেমার দেখা দিছে, এই যে পিঠের নিচে চিনচিন করে বিষ করে।
তাই নি? তাহলে তাড়াতাড়ি মেডিকেল যা ডাক্তার দাও।
যাবো তো, কিন্তু ক্ষেতের অবস্থা দিকে ভালো লাগতেছে না, প্রত্যেকটা মূলের মধ্যে বেমার লাগছে।
কাকা এক কাম করো, তুমি তো মেডিকেল যাইবে না, মুলাডি উড়িয়া তোমার নাকি মেডিকেল না যাও, যাই নিয়ে ডাক্তার দিয়ে এনে হোগা।
হ্যাঁ যাবো। হ্যাঁ কি করছ তুই, মূলা মেডিকেল নিয়ে যাম কে?
কে মুলা বলে বেমার লাগছে?
মূলের বেমার লাগলে মানুষ কোনদিন মেডিকেলে নিয়ে যায় না, না ওষুধ কিনে এনে খেতে দেয়।
কি যে আমি তো আর অত জানি না, আমি ভাবছিলাম মুলারও ডাক্তার আছে।
হ্যাঁ আছে, তোর নামে ছাত্র যারা তারা লেখাপড়া করে মূলের ডাক্তার হয়। বেড়ে কথা বাদ দে, কি করবে তাই কর।
আচ্ছা তাহলে তাই কই, আজকে আমার টেস্ট পরীক্ষা, কিছু আশীর্বাদ করো।
বাহ, তোর দি মেলা জ্ঞান বুদ্ধি আছে রে হুল। পরীক্ষা দিবার ক্ষেত্রে সময় বাপ চাচা আশীর্বাদ নেন লাগে, হেটা হিকসাত যাই গিয়া, তোর তো জ্ঞান বুদ্ধি দিনে দিনে বাড় আছে। যাও, ভালো করে আশীর্বাদ করে দিলাম, পরীক্ষা খুব মনোযোগ দিয়ে দিবে, জানি একশোর ভিতরে একশো পাও।
তোমার আশীর্বাদ হয়ে গেল, এটা আবার কেমন আশীর্বাদ করলা?
কে আর কেমন আশীর্বাদ করুন তোরে? একবার অন্তর থেকে আশীর্বাদ করে দিলাম।
আশীর্বাদ খালি অন্তরে থেকে করলে হব না তো, পকেটে থেকেও করে নেব।
আজকে তুই পরীক্ষা দিবে যাবি, তাও তোর পয়সা লাগে।
দেখছেন কি কয়, পরীক্ষার মধ্যেই তো পয়সা বেশি লাগে, লিখতে যে মেলা কষ্ট হয়।
বাপ রে বাপ, লিখতে মেলা কষ্ট হয়। আচ্ছা তুই যদি পরীক্ষা ইয়া তৈরি কর তাহলে নাম্বার কম আয় কে?
নাম্বার তো কমাই হয়, দিয়ে আশীর্বাদ করো তুমি।
দেখছ আবার কি কয়, ইয়ার থেকে তোর আর কত ভালো করে আশীর্বাদ করে লাগবো।
হ্যাঁ, বিনা পয়সার আশীর্বাদ তো এম ব্যাম্মা করে করা হারো, টেহা চাইলে তো দাও না।
হাই হাই রে, তার মানে তুই টিয়া সারেন দিকে যাবি না? ক, তোর কত টাকা আশীর্বাদ করে লাগবো?
এক কাম করো, একশো টাকার আশীর্বাদ করে দাও, তাহলে পরীক্ষার মধ্যে নাম্বার একশো পাব।
তাই একশো টাকা লাগবো, কিছু কম নি, বিশ টাকা মান দেয়।
মাত্র বিশটা অবদাই গো, পরীক্ষার নম্বর যদি বিশ পায় তাহলে কিন্তু আমার দোষ নাই।
হ্যাঁ দাদা, তাড়াতাড়ি নিয়ে পরীক্ষা দিবার বেলা হলো।
কাকা চিন্তা করো না, তোমার এই আশীর্বাদ আমার লগে আছে না, দেখো একশোর ভিতরে একশো পাব, গ্যারান্টি দিয়ে কয়ে গেলাম।